আসসালামু আলাইকুম, আনগো বেগুনের কি অবস্থা? আশা করি বেগুন বহুত ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজকের ভিডিওতে আনগো খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন দেখামু। সামনে যেহেতু ঈদ, ঈদের লাই আপনারা এই সুন্দর সুন্দর ড্রেস এগুলো লইতেন হারেন। আর এই সুন্দর সুন্দর ড্রেস এগুলো আপনারা হাই যাবেন উইমেন্স পার্কে। উইমেন্স পার্কের লোকেশন হয়েছে ফেনী কলেজ রোড, আপ্যায়ন আফরোজ টাওয়ারের নিচতলায় হেতারগো শপ ইয়েন। শপের নাম হয়েছে উইমেন্স পার্ক।
অঙ্গা আয়ান করে দেখামো খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। এই থ্রি পিস এগুলো হচ্ছে লিলেনের, এসান হাতা ইন কিন্তু খুব সুন্দর। আর পায়জামা হচ্ছে প্লাজো, পায়জামার নিচেও হচ্ছে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আই কয়েক থ্রি পিস আনো করে দেখাই এর বেগুন দেখুন তো আর সম্ভব নয় না। যারা ফেনীতে আছেন তারা অবশ্যই হেতকু শপ ভিজিট করবেন। যে কোনো সাইজের অ্যাভেলেবেল আপনারা হাই যাবেন। ইনে যে থ্রি পিস আনার গো ভাল লাগে এই স্ক্রিনশট মারি হাতে শপে যায় দেখা লইব বা হাতের গো ফেসবুক পেজে নক দিলে হইব। আর অঙ্গা ইনে আয় দেখামু স্টুডেন্ট আপুরগুলো খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন। এই টু পিস এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে খুবই সুন্দর, পায়জামা হচ্ছে প্লাজো। আয় কয়েক আনা করে দেখাই দিয়ে সাইজ অ্যাভেলেবেল আছে, আনাগো জিয়ে ভাল লাগে ইয়ে স্ক্রিনশট মারবেন। টু পিস নর্মালি আনতে খুব ভাল লাগে। আর আন্ডা মতো স্টুডেন্টের গুলাই আর মতো টু পিসই ভালো, কারণ জিনে হিনে যাইলে টু পিস মানে হরণ যা।
আর ইনে অঙ্গা দেখে রান্না করে জমজমের থ্রি পিস, সুতি থ্রি পিসের মধ্যে আর মতে সবচেয়ে বেস্ট হয়েছে জমজমের থ্রি পিস। জমজমের থ্রি পিস কাপড়ের কোয়ালিটি যেন বালা হতো খুব বেশি কমফোর্টেবল, হাতে তো বহুত বেশি ভাল লাগে। তো আনগো জিয়ে ভাল লাগে এই স্ক্রিনশট মারবেন, আই আর দেখাইলাম না। হেতর শপে কিন্তু জমজমের থ্রি পিস আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আফুরা আরে ইনবক্সে মেসেজ দি জ্বালাইলা আই আর সুন্দর সুন্দর জামা কুন্তুন লয়। আই আনগরে একদিনে কইছি আই আর ফরা ম্যাক্সিমাম ড্রেসই লই উইমেন্স পার্কের তুন, কারণ হিনের কালেকশন হাতে বহুত বেশি সুন্দর লাগে। আর আপনারাই দেখেন আই কিন্তু সব সময় টু পিসই হরি, কারণ টু পিস হরতে হাতে বেশি ভাল লাগে। আর এই টু পিস এগুলো হচ্ছে সুতির লিলেন কাপড়ের মধ্যে গোল টু পিস। আর স্টুডেন্ট আপুরা এগুন হরতেন হারবেন, খুবই সুন্দর। আর সামনে যেহেতু ঈদ, তো ঈদের কেনাকাটা করবেন লাই অনগাই যান গো উইমেন্স পার্কে, কারণ হিনা আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন হাই যাবেন। আইনে যে থ্রি পিস টু পিস এগুন দেখাইছি বেগুন অ্যাভেলেবেল আছে। আনকো জাস্ট জিয়া ভাল লাগে এই স্ক্রিনশট মারি হাতে গো শপে যায় হাতে করে দেখাইলে হইব। এই সাদা ড্রেসই আনতে যে পরিমাণে বালা লাগছে আনগরে কি কইতাম, কিন্তু দুর্ভাগ্যবশত কমে আয় সাদা জিনিসেতে দাগ লাগাইলাই কাজটা করিলে হিললাই আই আর লই না। আর ইসান এইও কিন্তু খুব সুন্দর, মানে ইগা তো নিগা হালাবের মতো না। যে ভিডিওই নাই বানাইছি মূলত আফুর গোল্লায়, আফুর আরো বহুত বেশি রিকোয়েস্ট করে দেয় আয় আর সুন্দর সুন্দর ড্রেস কোনতুন লই। তো আয় আনগরে কইয়ে দিছি ম্যাক্সিমাম ড্রেসই লই I women's পার্কের তুন। তো ইনে যে সুন্দর সুন্দর টু পিস এখন আনগরে দেখাই দিয়ে এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আর খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। বেগুন তো আর দেখন সম্ভব না, যেগুন আতে সুন্দর লাগছে বেশি সেগুনি আনগরে দেখাইছি, তবে ব্যাগের পছন্দ তো আর এক হয় না। আপনারা যারা ফেনীতে আছেন হ্যাঁ তারা অবশ্যই হ্যাঁ শপ ইনে তাইবেন, ভিজিট করবেন। আর আজ যে সুন্দর সুন্দর ড্রেস এগুন দেখাই, ইনে জিয়া বালা গিয়ে স্ক্রিনশট মারি শপে আয় দেখাইলে হইব। আর অঙ্গান করে দেখাম কিছু ওয়ান পিসের কালেকশন। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, কিছু লিলেনের মধ্যে, খুবই সুন্দর। যে তারা ওয়ান পিস পরতে বেশি ভাল লাগে হ্যাঁ তারা চাইলে ইন্তুন লইতেন হারেন। আরো সুন্দর সুন্দর আছে, বেগুন তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো লইতে নলেই চলিয়ে যেতে হইব উইমেন্স পার্ক। আর অঙ্গা করে দেখামু কিছু গাউনের কালেকশন। যে আপুরা গাউন পরতে ভালোবাসেন, পছন্দ করেন, হ্যাঁ তারা চাইলে এই সুন্দর সুন্দর কালারের গাউন এগুলো লইতেন হারেন। এই সান ইজ্ঞা তো নিজ্ঞা কিন্তু খুবই সুন্দর। এগুলোর লগে যে কোনো রকমের হিজাব পরি ছবি টবি তুললে বা কনমু গেলেও কিন্তু খুব বেশি ভাল লাগবো। আনতে তো বহুত বেশি সুন্দর লাগছে বেগুন।
অঙ্গান করে দেখাই দিমু খুব সুন্দর সুন্দর বিয়ের দোপাট্টা। এসান একদিন কিন্তু খুব সুন্দর। অঙ্গা বেশিরভাগ মানুষই বিভিন্ন রকমের কালারের দোপাট্টা ল, মানে অঙ্গ হচ্ছে ডিজিটাল যুগ, তো ইনে খুব সুন্দর সুন্দর দোপাট্টাও আনারা হাই যাবেন। এক কেন্তুন এক কেনের কালার সান মারাত্মক সুন্দর। আর জাস্ট কয়েক কেন আনো করে দেখাই দিয়ে। Three piece, one piece, two পিসের পাশাপাশি আনারা হাতের গদুয়ানা হয়ে যাবেন খুব সুন্দর সুন্দর হিজাব কালেকশন। হিজাবের পাশাপাশি আরো সুন্দর সুন্দর ওড়নার কালেকশনও হয়ে যাবেন। গর্জিয়াস ওড়নাতন শুরু করে বিয়ের দোপাট্টাতন শুরু করে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে হাতের দোয়ানে। আর যেসব আপুরা বিভিন্ন রকমের ফর্মাল প্যান্ট পছন্দ করেন, জিন্সের তুন শুরু করে খুব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশনও আছে। আর বাচ্চার গো কালেকশন কেন কিন্তু খুব সুন্দর।
আর আর কথা কইলে তো অবশ্যই আপনারা ডিসকাউন্ট হয়ে যাবেন। সো আর দেরি না করি অঙ্গায় চলে যান উইমেন্স পার্কে। আজ ভিডিও ভালো লাগলে অবশ্যই গিয়ে লাইক কমেন্ট করবেন। সো বেগুন বালা থাইয়েন, আল্লাহ হাফেজ।